ঢাকের ঠ্যাম কুড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
Kalyani ITI মোড়ের প্যান্ডেলের ভেতর একদম এক্সক্লুসিভ লুক তোমাদের সাথে শেয়ার করছি।
কিন্তু আমাদের বানানোর কাজ হয়ে গেলেই আমরা কিছুদিন পর থেকে আমরা স্টার্ট করে দিচ্ছি।
প্যান্ডেলের মূলত হাইট কতটা হয়েছে আপাতত?
170 ফুটের মতো।
খুশির সুরে মা, তুমি যে মা, আমার মা, সবার মা।
তো বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে KS Vloger আছে, কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সমস্ত তো দেখা যায় কি। আর আজ কিন্তু আমি চলে এসেছি কল্যাণীর ধামাকাদার একটা প্যান্ডেল নিয়ে। আমার পেছনে বুঝতেই পারছো আমি কিন্তু এখন কলকাতায় নেই, এখন চলে এসেছি আমরা কিন্তু ব্যাংককের অরুণ মন্দিরের ঠিক সামনে বসে রয়েছি। কেমন কি কাজ চলছে আর এক্সক্লুসিভ কিছু কাজ যেটা ভেতরে চলছে সমস্তটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিও যদি স্কিপ করে যাও তাহলে কিন্তু বিশাল বড় একটা মিস করে যাবে, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। Let's go. বন্ধুরা, তোমাদের তো এই মাঠটা দেখে বুঝেই গেছো আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ, আমি কিন্তু আবারও চলে এসেছি কল্যাণীর ITI মোড়ে, যেখানে কিন্তু এবছরের থিম রয়েছে ব্যাংককের অরুণ মন্দির। দেখতে পাচ্ছ কাজ কিন্তু শেষ, বলতে পারো বাঁশের কাজ শেষ। ওই যে চূড়াটা লাগিয়ে দিয়েছে এখানে, জাস্ট ওই গম্বুজের মতো চূড়াটা কিন্তু লাগিয়ে দিলে কাজ শেষ। মানে আর কিছুদিন পর থেকে কিন্তু তোমরা যে ঝিনুকের কাজ সেটা কিন্তু দেখতে পাবে। তো চলো ভেতরে কি কেমন কি প্রস্তুতি সমস্তটা দেখাবো তোমাদের। কিন্তু এখন দাঁড়িয়ে রয়েছি এই যে ইন্ডিয়ার বর্ডারে, যেই না গেটটা থেকে, এই যে গেটটা থেকে পা দিলাম, পুরোটা কিন্তু ব্যাংককে চলে এলাম। এই যে ব্যাংককের অরুণ মন্দিরে চলে এসেছি। এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি কলকাতা না, ব্যাংককের অরুণ মন্দিরের ঠিক সামনে। বলতে পারো কিন্তু একটা ছোটোখাটো কলকাতার মধ্যে দুর্গাপুজো কিন্তু ব্যাংককের যে অরুণ মন্দিরে যে আভাস সেটা কিন্তু পেয়ে যাবে। কলকাতা না ঠিক, এটা কিন্তু নদিয়ার মধ্যেই পড়ছে। আর যদি তোমাদের কাজের অংশ দেখাই, আগে কিন্তু এই চূড়াটা কিন্তু ছিল না, যেটা দেখতে পাচ্ছ মাঝখানে যে চূড়ার কাজ সেটা কিন্তু শেষ, তোমাদের যেটা বলছিলাম। আর যদি মাঠের স্ট্রাকচার অনুযায়ী কিন্তু এখানে যে ব্যাংককের অরুণ মন্দিরের সামনে যেহেতু একটা বড় চূড়া, তার চার সাইডে কিন্তু আরেকটা ছোটো ছোটো মিনি চূড়াটা রয়েছে, সেগুলো কিন্তু এবছর হচ্ছে না। সামনে যে দুটো চূড়া সেটাই কিন্তু হচ্ছে, যেটা তোমাদের বারবার বলা। আর ভেতরে কিন্তু কাজ শুরু হয়ে গেছে, তো দেখতে থাকো ভিডিওটা, ভেতরে আস্তে আস্তে প্রবেশ করবো, তোমাদের সমস্তটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো এখন কিন্তু আমি ধীরে ধীরে কিন্তু প্রবেশ করছি অরুণ মন্দিরের ভেতর, যেটা কিন্তু আমরা প্রতি বছর কিন্তু দেখতে পাই এই যে জায়গাটা জুড়ে, ভেতরটা জুড়ে কিন্তু পুরোটা কাঁচের কাজ থাকে বাইরেটা জুড়েও। কিন্তু এবছর কিন্তু তাদের আলাদা চমক, তাদের কিন্তু এবছর চমক রয়েছে বাইরে আর ভেতরে জুড়ে কিন্তু পুরোটাই ঝিনুকের কাজ থাকছে। মানে বুঝতেই পারছো যে একটা আলাদাই চমক। আর ভেতরে যত প্রবেশ করছি দেখতে পাচ্ছ কাজ কিন্তু একদম শুরু হয়ে গেছে, মানে যে প্লাই বাটামের পর যে প্লাইয়ের কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। দেখো যে প্লাইউডের যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর উপরে দেখতে পাচ্ছ যে প্লাই যে কাজ, বাটামের যে কাজ, সেগুলো স্ট্রাকচারগুলো কিন্তু লাগানো শুরু হয়ে গেছে। এইদিকে কিন্তু যে প্লাই বাটামের কাজ পুরোটা কিন্তু একদম চলছে, ভেতর দিকে যে কাজ। আর কিছুদিনের মধ্যে কিন্তু এগুলোর উপর ঝিনুকের কাজও শুরু হয়ে যাবে, মানে বুঝতেই পারছো।
একদম জোর কদমে কিন্তু কাজ একদম একদম মানে সেই লেভেলে চলছে। আর এইদিকে এগুলো এই যে পুরোটা জুড়ে, মানে এগুলো পুরোটা জুড়ে কিন্তু ইয়ে থাকছে, তোমার ঝিনুক থাকছে। আগের বছর যেমন যেমন দেখেছিলে কাঁচ ছিল, এবছর কিন্তু পুরোটা জুড়ে কিন্তু ঝিনুকের কাজ থাকছে। আর পুরো কিন্তু এক্সক্লুসিভ লুক দেখাচ্ছি দেখো।
আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ, ঢাকের তালে কোমর।
তোমাদের দেখো দেখাতে পাচ্ছি এখানে কিন্তু পুরোটা যে বাটামের যে কাজ দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু এখানে চলছে। ওপর দিকটা দেখতে পাচ্ছি, ওপরেও কিন্তু ঠিক আগের বছরের মতো কিন্তু খুব সুন্দর করে কিন্তু প্লাই বাটামের যে কাজ সেগুলো কিন্তু চলছে। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই যে আগের বছর দেখো যেগুলো কিন্তু কাঁচের কাজ হয়েছিল, ঠিক সেগুলো কিন্তু সেই প্লাই বোর্ডগুলোকে কিন্তু উল্টে দিয়ে এদিকে কিন্তু ঝিনুকের কাজ হবে, মানে বুঝতে পারছো ভেতরে কিন্তু যে কাঁচের কাজ আগের বছরের প্লাইগুলো দিয়ে কিন্তু এখানে চলছে আপাতত। এগুলো কিন্তু পুরোটা কিন্তু ঝিনুকের কাজ থাকছে, মানে প্যান্ডেলের ভেতর বলো আর বাইরে বলো পুরোটা কিন্তু ঝিনুকের কাজ থাকছে, মানে একটা নতুনত্ব চমক কিন্তু থাকছে এবছর। আর পুজো আসতে যেহেতু আর 2 মাস বাকি, তাই জন্য দেখতে পাচ্ছ সকল শ্রমিকরা কিন্তু এখানে কাজ করতে একদম জোর কদমে বলতে পারো কিন্তু কাজ চলছে। মানে যেহেতু আর দুদিন ধরে কিন্তু বৃষ্টি চলছিল, সেই জন্য কিন্তু ভেতরের যে কাজ সেগুলো কিন্তু একদম জোর কদমে এগিয়ে গেছে বলতেই পারো, কারণ যেহেতু দুদিন ধরে বৃষ্টি চলছিল। আর তারপরে এদিকটা করে যদি তোমাদের দেখাই, দেখো এদিকটা করেও কিন্তু পুরোটা কিন্তু প্লাই বাটামে যে কাটাকাটির কাজ, কাঠের যে কাজ সেগুলো কিন্তু এখানে চলছে। দেখো সকলে কিন্তু একদম জোর কদমে কিন্তু কাজ চলছে। এই কাঠগুলো দিয়ে কিন্তু কেটে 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 নানা রকম স্ট্রাকচার করা হচ্ছে, পুরো দেখতে পাচ্ছ পুরো হল ঘর ভর্তি কিন্তু এরকম স্ট্রাকচার রয়েছে। মানে আস্তে আস্তে এই স্ট্রাকচারগুলো কিন্তু ভেতরে লাগানো হবে, বাইরে লাগানো হবে। যতদিন এই ভেতরে কাজ চলছে বাইরে কাজ কিন্তু একদম জোর কদমে চলছে, দেখতেই পাচ্ছ সকলে কিন্তু এই দুপুরবেলা এই রোদের মধ্যেও কিন্তু সকলে কষ্ট করে দেখো কাজ চলছে কিন্তু এখানে পুরো। দেখো কত বড় বড় স্ট্রাকচার কিন্তু সব চলে যাচ্ছে ওই যে প্যান্ডেলের ভেতর, বুঝতে পারছো? মানে এই পুরো স্ট্রাকচারগুলো এখানে বানানো হচ্ছে আর বানিয়ে কিন্তু ওদিকে চলে যাচ্ছে। প্যান্ডেলের ভেতর যে কাজ বাজ চলবে, আর কিছুদিন পর এই স্ট্রাকচারগুলো লাগিয়ে আনার পর কিন্তু ঝিনুকের কাজও কিন্তু শুরু হয়ে যাবে। আমি কিন্তু এখন রয়েছি ঠিক প্রতিমা যেখানে রাখা হবে। এবছরও কিন্তু সোনার প্রতিমা থাকছে। তো এবছরও যে সোনার প্রতিমা যেখানে থাকবে, আমাদের মাতৃ প্রতিমা, আমাদের মা দুর্গা জগৎ জননী, সে এই যে এই জায়গাটা কিন্তু থাকে পুরো, মানে এই দিক দিয়ে কিন্তু দর্শনার্থীরা এইভাবে কিন্তু প্রবেশ করে, প্রবেশ করার পর ওই দিক দিয়ে কিন্তু যে এক্সিট গেট সেটা কিন্তু থাকে, দেখতে পাচ্ছি পুরোটা, মানে পুরো ব্যাপারটা কিন্তু ঝিনুকে কিন্তু সেজে উঠবে। আর এই মায়ের যে প্রতিমার পেছনেও কিন্তু অনেকটা ঝিনুকের কাজ থাকবে যতটা শুনতে পাচ্ছি। আর এদিকেও কিন্তু দেখতে পাচ্ছি যে বড় বড় কিছু স্ট্রাকচার কিন্তু এগুলো রাখা রয়েছে, দেখতে পাচ্ছি যেগুলো এই বড় বড় স্ট্রাকচারগুলো কিন্তু তোমার এই যে এদিকে কিন্তু চলবে, দেখতে পাচ্ছ এই যে কাজ, পুরো প্যান্ডেলটা তোমাদের একদম এই দিক দিয়ে দেখাচ্ছি, মানে ভাবো ওই দিক দিয়ে দর্শনার্থীরা কিন্তু এইভাবে এগিয়ে আসবে, পুরো দৃশ্যটা যেটা সেটা কিন্তু উপভোগ করবে। পুরো কিন্তু যে কাঁচের যে কাজ আগের বছর সেগুলো কিন্তু রয়েছে, এগুলো তুলে দেওয়া হচ্ছে না কাঁচের কাজগুলো? হ্যাঁ, এই কাজগুলো কিন্তু তুলে দেওয়া হবে। তুলে দেওয়ার পর এই যে ওই বোর্ডটার ওপরে কিন্তু পুরোটা ঝিনুকের যে কাজ সেটা কিন্তু চলবে। আর এইদিকে দেখো আবার কিন্তু এই যে একটা স্ট্রাকচার চলে এসেছে, এই স্ট্রাকচারটা কিন্তু এই দড়ি দিয়ে বেঁধে কিন্তু উপরে তোলা হবে। আস্তে আস্তে দেখো মানে ওপরে কিন্তু কতটা সবাই কিন্তু কাজ করছে, দেখো এই যে একদম প্যান্ডেলের ওপরে কিন্তু বসে সবাই কিন্তু কাজ করছে অনর্গল।
স্টার্ট করলাম। তো নমস্কার কাকু, প্রথমে জানতে চাইবো কীরকম আছেন?
ভালো আছি।
আচ্ছা, প্যান্ডেলের কাজ তো মোটামুটি অনেকটাই এগিয়েছে, তা আপনাদের প্লাইয়ের কাজ কি এখন চলছে?
এখন আমাদের ভেতরের কাজটা চলছে, ভেতরে মোটামুটি 50% কাঠের কাজটা হয়েছে।
আচ্ছা, আর মোটামুটি ঝিনুকের কাজ কবে থেকে হবে?
ঝিনুকের কাজ আমাদের গোডাউনে স্টার্ট হয়ে গেছে, মোটামুটি কাজ চলছে ওটা।
আচ্ছা, আর এমনি মানে ঝিনুকের যে কাজটা সেটা ভেতরে তো আগে হয় প্রত্যেকবার, তা ভেতরে কবে থেকে শুরু হবে?
ভেতরে আমাদের বাটামের কাজ হয়ে গেলেই আমরা কিছুদিন পর থেকেই আমরা স্টার্ট করে দিচ্ছি।
আর প্যান্ডেলের মূলত হাইট কতটা হয়েছে আপাতত?
ওই 170 ফুটের মতো।
170 ফুট, মানে আর তো হাইট বাড়বে না, 170ই?
না, ওটাও চুরো আছে, আর কিছুটা বাড়বে।
আচ্ছা, ওর ওপরে চূড়ো বসবে। আর মূলত লাইটিং এবার কী থাকছে?
লাইটিং দেখো, গত বছর গ্র্যান্ড লিসবোয়া এক ধরনের চমক ছিল, এবছর মন্দির হিসাবে আরেক ধরনের চমক থাকবে, লাইটিংয়ের চমক থাকছে।
মানে লেজার শোটা থাকছে।
আচ্ছা,
আর মূলত যেহেতু আশেপাশে কোনো এয়ারপোর্ট নেই, সেই জন্য উচ্চতাটার এখানে কোনো সমস্যা নেই।
না, আমাদের এখানে সেই সমস্যাটা নেই।
হ্যাঁ, সেই জন্য মানে হাইটটা যেরকম বড় হয়েছে সেরকম মোটামুটি এবছর এর সাথে বিভিন্ন লাইটিংও থাকছে আপনাদের, তাই তো?
একদম
আর মূলত আগের যে 2 বছর টাওয়ার হয়েছিল, এবার তো মন্দির হচ্ছে, তা মন্দির আর টাওয়ারের
মন্দির কাম টাওয়ার, এটা যা উচ্চতা হয়েছে টাওয়ারের সাইজেরই হয়ে গেছে।
মানে মানুষ দু ধরনের দেখতে পাবে। আর মূলত আপনাদের ভেতরে মায়ের যে জায়গাটা, সেই জায়গাটা দিয়ে এবং ভেতরটা কবে কমপ্লিট হবে?
ভেতরটা আমরা চাইছি এক মাস আগে শেষ করে দেওয়া।
এক মাস আগে। আর মোটামুটি আপনাদের ঝিনুকের কাজ যে রয়েছে, যারা করছে তারা কোথা থেকে এসছে?
তারা বিভিন্ন জায়গা আছে, মেদিনীপুর আছে, হাবড়ার আছে, আমাদের লোকালের আছে।
আচ্ছা, আর বিগত 2 বছর ধরে যে ভাইরালটা হয়েছে, এবার আপনারা কতটা আশাবাদী?
হ্যাঁ, ভাইরাল তো এখনই হয়ে গেছে, তোমাদের সোশ্যাল মিডিয়ায় তো বুঝতে পারছো, ট্রেনে বাসে চায়ের দোকানে সবসময় আলোচনা হয়। আইটিআই পুজো একদম বাস পোতা থেকেই একটা সবার মনের মধ্যে আগ্রহ থাকে এবং আলোচনা চলতেই থাকে।
আর মূলত এবার আপনারা মানে আশাবাদী যে আরও 2 বছরের থেকে এবার আর কি ভিড়টা আরও বেশি হবে?
না, এবার তো 2000 টাওয়ারের সাথে যে যারা দর্শনার্থী আছে তারা আসবে, প্লাস মন্দিরের সাথে দর্শনার্থী, দুটো একসঙ্গে মিলিতভাবে এবার লোকটা বেশি।
মন্দিরেরটা পাচ্ছে। আর ভেতরে কি মাতৃ প্রতিমা কি মানে প্রত্যেকবার যেরকম হয় সেরকমই থাকছে, মানে এবারও সোনায় সুসজ্জিত থাকছে প্রতিমা।
হ্যাঁ, সেনকো গোল্ডের সোনার সাজে অলঙ্কৃত হচ্ছে।
আর প্রতিমাটা মানে কোন শিল্পী এবং কোথা থেকে সেটা যদি একটু জানাতেন।
এটা মেদিনীপুর, মূলত মেদিনীপুরের লোক
মানে ঠাকুরটা মেদিনীপুর থেকেই আসে। আর ঠাকুর এখানে আপনারা কবে মানে মণ্ডপে ঢোকে ঠাকুর?
মহালয়ার আগের দিন
মহালয়ার আগের দিন।
উদ্বোধন।
উদ্বোধন, মহালয়ার একদিন আগে বা পরে মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করেন, তো ওনার ডেটটা এখনই পাওয়া যায় না, যখন পাওয়া যাবে আমরা বলে দেবো।
আচ্ছা, আর এবছর 2024 সালে ভিড় নিয়ে আপনারা মানে আশাই করতে পারছেন যে অনেকটা ভিড় হবে, তা কীরকম মানে সতর্ক থাকছে?
সতর্ক, গত বছর যেমন প্রশাসনিক ক্লাব কর্মকর্তা যেভাবে স্মুথলি একসঙ্গে অজস্র লোক একবারে যেরকমভাবে গতবার কোনো অসুবিধা হয়নি, সেইভাবেই আমাদের এবারও চলবে।
আচ্ছা, আর এবার দেখতে পাচ্ছি গেটটা অনেকটা বড় হয়েছে, এন্ট্রি গেট। তা মূলত এবছর 2024 সালে আপনাদের তো আকর্ষণ অলরেডি ভাইরাল হয়েই গেছে এই এত সুন্দর প্যান্ডেল। তা আপনাদের মানে আপনার কীরকম লাগছে যে এত সুন্দর প্রত্যেক বছর?
এবং সবসময়ের জন্যই যখনই ভাইরাল হবে নিজের দিকে তো একটু গর্বিত বোধ হয়। আর এটা সম্পূর্ণ হয়েছে যা দর্শকদের জন্য এবং সোশ্যাল মিডিয়ার জন্য, তাদের ধন্যবাদ জানাই আমার এই ভালো লাগা এবং আমার এই কাজকে ছড়িয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, আর আপনার ঝিনুকের যে কাজটা রয়েছে, সেই ঝিনুকের কাজের সাথে কি কোনো কাঁচের কাজ থাকছে?
না, কাচের কাজ থাকছে না। আমাদের সামুদ্রিক ঝিনুক, বিভিন্ন ধরনের ঝিনুক, লক্ষ লক্ষ ঝিনুক দিয়ে হস্তশিল্পের মাধ্যমে আমরা পুরোপুরি
আচ্ছা, মণ্ডপের বাইরে আর ভেতরে তাহলে ঝিনুকের কাজ দেখতে পাবো।
ঝিনুকের কাজ হচ্ছে।
আর একটা জিনিস জানতে চাইবো লাস্ট, যে আপনাদের এই যে বৃষ্টি হচ্ছে যে, তা এতটা উচ্চতায় উঠে কি কাজ করতে কিছু অসুবিধা হচ্ছে?
না, বৃষ্টিতে একটু প্রবলেম হয়, সাবধানে কাজ করতে হচ্ছে, সাবধানে কাজ করতে হচ্ছে।
বারবার ওঠানামার ব্যাপারটা যেহেতু আছে।
এমনি প্যান্ডেলে কোনো ক্ষতির সম্ভাবনা আছে?
না, সেরকম কিছু এখন।
আর সর্বশেষ দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা থাকছে?
আচ্ছা
দর্শকদের আমন্ত্রণ জানাচ্ছি লুমিনাস ক্লাব তরফ থেকে এবং আমার থেকে, যে প্রতি বছর আপনারা এই গত 2 বছর টাওয়ার দেখেছেন, এবার যে মন্দিরটা হচ্ছে মন্দিরটা উপভোগ করুন, আসুন, দেখুন, স্মুথলি ঢুকতে পারবেন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
তো বন্ধুরা, তোমাদের তো আমি দেখিয়ে দিলাম একদম কিন্তু এক্সক্লুসিভ কিছু লুক, যেখানে কিন্তু প্যান্ডেলের ভেতরে কাজ কিন্তু শুরু হয়ে গেছে। মানে এতদিন দেখাচ্ছিলাম কিন্তু প্যান্ডেলের বাইরের কাজ, যেখানে কিন্তু বাঁশের কাজ চলছিল, এখন কিন্তু প্রায় বাঁশের কাজও কিন্তু প্রায় শেষ, মানে হয়তো 5% মতো বাকি রয়েছে, প্রায় 95% মতো কাজ কিন্তু বাঁশের কাজ শেষ হয়ে গেছে। এখন কিন্তু প্লাইউডের কাজ চলবে, তারপরে কিন্তু শুরু হয়ে যাবে ঝিনুকের কাজ। সমস্ত আপডেট তো দিয়ে দেবো। আর তাছাড়া কিন্তু আমি প্রতি সপ্তাহে মোটামুটি ভিজিট করতে থাকবো কল্যাণী এখন। তো যারা কল্যাণী ফ্যান্স রয়েছে বা কল্যাণী বাসিন্দা রয়েছে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কেন আজকে নতুন কিছু ধামাকাদার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, বাই বাই।